সবুজ পাতার মাঝ থেকে উঁকি দিচ্ছে সূর্য। মিঠে রোদ মাথায় নিয়ে শুরু রান্নার জোগাড়। একদিকে বেলা বাড়ছে আর অন্যদিকে গাছতলায় উনুনের গনগনে আঁচে হাঁড়ি চড়েছে। নিজস্ব ঘর নেই, তাই খোলা আকাশের নিচে পুরুলিয়ার নারুডি গ্রামে চলছে আইসিডিএস সেন্টার।
মফস্বলে কোনো অজ্জ গ্রাম নয়, শহর পুরুলিয়ার মাত্র এক কিলোমিটার দূরে পুরুলিয়ার দু নম্বর ব্লকের পিড়রা অঞ্চলের নারুড্ডি গ্রামে এই আইসিডিএস সেন্টার রীতিমতো খোলা আকাশের নিচে চলছে। আর এই অবস্থায় রীতিমতো রান্না করতে বাধ্য হচ্ছে অঙ্গনবাড়ি কেন্দ্রের কর্মীদের।
এখানে প্রচুর সমস্যা, এই যে বাচ্চাদের খাবার হচ্ছে নিয়মিত হাইজেনিক মেনটেন হয় না। তাছাড়া খোলা আকাশের নিচে এই যে খাবার টাবার হচ্ছে, ধুলো বালি, প্রতিনিয়ত গাড়ি ঘোড়া যাচ্ছে, এভাবে সঠিকভাবে খাবার তৈরিও সেভাবে ওনারা হয়তো করতে পারেন না। আর যে খাবার হচ্ছে নিম্নগত মান, অতটা মনে হয় ভালো হয় না, যেহেতু খোলা আকাশের নিচে হচ্ছে।
এলাকার অপুষ্টিজনিত শিশুদের মুখে পুষ্টিকর খাবার তুলে দিতে গত দশ বছর আগে খোলা হয়েছিল আইসিডিএস সেন্টারটি। প্রথমে স্থানীয় একটি দুর্গা মন্দিরে এই সেন্টার চালানো হলেও পরে তাদের সেখান থেকে সরিয়ে দেয় মন্দির কমিটি। তাই বাধ্য হয়ে খোলা আকাশের নিচে রান্না করতে হচ্ছে। ফলে ঝড় বৃষ্টির সময় নানা সমস্যায় পড়তে হচ্ছে আইসিডিএস সেন্টারের কর্মীদের। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ।
নিজস্ব আমাদের রুম নেই।
তো এই যে রান্না বান্না করছেন, মাঝে মধ্যে পোকামাকড় পড়ে না?
হ্যাঁ, তো সেটি ওইখানে থাকতে হচ্ছে বাধ্য হয়ে।
অন্যদিকে আপনারা এই যে বর্ষা বা বৃষ্টি হলে তখন কি হয়?
বন্ধ থাকে, বৃষ্টি হলে বন্ধ থাকবে। এখানে তো আর করা যাবে না বৃষ্টি পড়লে।
গাছের নিচেই, খোলা আকাশের নিচেই করতে হয়।
বিষয়টি কি আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, বিষয় তো জানিয়েছি, সুপারভাইজার দিদিদেরকে জানিয়েছি।
এইভাবেই চলছে?
হ্যাঁ, এইভাবেই চলছে।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাই যে একটা যাতে আমাদের নিজস্ব ইয়ে হয়, নিজের ওন ওন বিল্ডিং হয়, যাতে আমরা মানে ওখানে তা ইয়ে করতে পারি।
কবে বদলাবে চিত্রটা? শিশুদের প্রতি এই অবহেলার অবসান কবে? উত্তর মিলবে সময়। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.